যা না দেখি নিজ নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে। হ্যাঁ, এমন একটি প্রবাদ প্রচলিত আছে, তবে কেউ শুনে থাকতে পারেন, আবার কেউ হয়তো শুনে নাও থাকতে পারেন। কথাটা আসলে শতভাগ ঠিক, তবে সব কিছুরই কিন্তু কিছু ব্যতিক্রম থাকে এবং সে প্রসঙ্গেও প্রবাদ আছে। সেই প্রবাদে যাবার আগে সালাম সবাইকে, আসসালামু আলাইকুম। বিধর্মীদেরকেও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, পৃথিবীর যে যেখানেই থাকুন না কেন। স্বাগত জানাই আমি মোয়াজ্জেম উদ্দিন সেন্টু সকল দর্শক শ্রোতাদেরকে আমার আজকের এই ভিডিওতে জালিমের জান্নাত আর সুইয়ের ছিদ্র দিয়ে উটের গমন, সূরা আরাফ আয়াত চল্লিশ থেকে সাতচল্লিশে। আসলে সচক্ষে না দেখে সাধারণত কোনো কিছু বিশ্বাস করা ঠিক নয়, কিংবা শোনা বা কান কথায় কান না দেওয়াই উত্তম। তবে আমরা যাদেরকে মা বাবা বলে ডাকি সে বিষয়ে কিন্তু চাক্ষুষ প্রমাণ আমাদের সামনে থাকে না, বাট তারপরেও বাবা মায়ের জন্য জীবন দিতেও রেডি থাকি, আর বাবা মাও সন্তানের জন্য জীবন দিয়ে দেন অকাতরে। বিতর্কের শেষ নাই, তবে যুক্তি, তর্ক, বিবেক, বুদ্ধি, বিবেচনা কিন্তু একটা বড় ফ্যাক্টর। যাই হোক, ওই যে ব্যতিক্রমী প্রবাদের কথা বলেছিলাম, সেটা হলো Every rule has its exception, which means that while a general rule might be widely applicable, there are often specific circumstances where that rule does not hold true. It highlights the idea that generalizations are rarely absolute and that exceptions are a natural part of how rules function. Rules are often broad statements about how things typically behave. However, the world is complex and there can be unique situations that don't fit the typical pattern. Recognizing exceptions helps to define the boundaries of a rule. It clarifies the conditions under which the rule applies and where it does not. The existence of an excep- exception does not necessarily invalidate the rule itself. It just means that the rule is not universally true in every single instance. The rule, water boil at one hundred degrees Celsius, has exceptions. If the water is impure or the pressure is different, it might boil at a different temperature. But the rule still holds true under normal specific conditions.
অর্থনীতিতে একটা কথা আছে, চাহিদা বাড়লে দাম বৃদ্ধি পায়, এটা নিয়ম। তবে শর্ত হলো অন্য সব বিষয় স্থির থাকতে হবে। যদি চাহিদা বাড়ার সাথে সাথে সরবরাহ জোয়ার বয়, তবে দাম না বেড়ে পড়েও যেতে পারে, ব্যতিক্রম হতেই পারে। যাই হোক, জালিমের জান্নাত আর সূচের ছিদ্র দিয়ে উটের গমনের কথা মহান সৃষ্টিকর্তা তার দেওয়া মানব জাতির জীবন বিধানে উল্লেখ করে আসলে কি বোঝাতে চাইলেন সেটা একটু খতিয়ে দেখা জরুরি, কারণ বিষয়টা তো শতভাগ অসম্ভব বলেই আমরা বিশ্বাস করি। সূচের ভিতর দিয়ে কোনো উট অতিক্রম করতে পারে? আর ওই যে যা না দেখি দুই নয়নে বিশ্বাস করি না গুরুর বচনে, সেটাও তো একটা বিষয়। পৃথিবীর ইতিহাসে এমন নজির আছে কি যে একটা আস্ত উট সূচের ছিদ্র দিয়ে এপার ওপার হয়েছিল? না, তেমন নজির নাই, এবং কেউ সচক্ষে তেমন কিছু দেখছে বলেও দাবি করার নাই। আছে কি? থাকলে আপনাদের কাছে খবর দিয়ে আমাকে একটু, আমার খুব দেখার ইচ্ছা এরকম কোন ব্যক্তি যে দেখছে সূচের ভিতর দিয়ে একটা আস্ত উট অতিক্রম করে চলে গেছে ওপারে। প্লিজ। ওকে, দেখছে দাবি করেন নাই। কোন জাদু মন্ত্র কি থাকতে পারে এ বিষয়ে? জাদু দেখেছেন কেউ? আমি কিন্তু স্টেজে দেখছি জিব্বা কাটা একদম ডাকছে, আমি গেছি, ও আবদা মিলে না এতনে। এ বিষয়ে চোখের সামনে হাজার হাজার দর্শক দেখতে পায় ইলেকট্রিক করাত দিয়ে একজন জীবন্ত মানুষকে কেটে দুই টুকরা করা হচ্ছে। দেখেছেন জাদু? বেন জনসন আকাশে উড়ে, কিন্তু অন্য নতুন নতুন জাদু বেরোচ্ছে, দেখবেন এগুলা মাঝে মাঝে। এই জাদু ইসলাম এনকারেজ করে না, তারপরও জ্ঞানের জন্য বলতেছি আর কি। কিন্তু ঘটনা কি আসলে কাটা? না, তা নয়, বরং স্রেফ ভেলকি কিংবা কিছু ছল চাতুরি। তবে পবিত্র কোরআনে কোনো কোনো প্রকার ভেলকি বা ছল চাতুরির স্থান নাই, বরং সবই মহান স্রষ্টার অমোঘ বিধান, যা খণ্ডন করার শক্তি পৃথিবীর কারো যেমন কারো নাই, যেমনটা সকল প্রাণীর মৃত্যু অবধারিত। কেউ কি কারো মৃত্যু ঠেকাতে পেরেছে ইতিহাসে বা আগামীতে পারবে? কি ধারণা আপনাদের? কমেন্টস তো করতে পারেন দুই একটা, যে না পারবে, আবিষ্কার করার চেষ্টা করা হচ্ছে। Wait wait and see. কথা আর না বাড়িয়ে কেন সৃষ্টিকর্তা সুইয়ের ছিদ্র দিয়ে উটের গমনের কথা বললেন সেটা খতিয়ে দেখতে আজকের মূল বিষয় সূরা আরাফের আয়াত চল্লিশ থেকে সাতচল্লিশের আলোচনা শুরু করছি। পরম দয়ালু ও নিরতিশয় করুণার আল্লাহর নামে। আয়াত নাম্বার চল্লিশ। নিশ্চয়ই যারা আমার আয়াতগুলোতে অস্বীকার করে আর এই ব্যাপারে ঔদ্ধত্য দেখায় তাদের জন্য জান্নাতের দরজা উন্মুক্ত হবে না যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট গমন করে।
এভাবেই আমি অপরাধীদেরকে প্রতিফল দিয়ে থাকি। আয়াতের কথা শেষ। সূচের ছিদ্র দিয়ে উটের গমন বড় অদ্ভুত আর অপূর্ব এক উপমা সৃষ্টিকর্তা ব্যবহার করেছেন একটি অসম্ভব বিষয়কে বোঝাতে। সূচের ছিদ্র দিয়ে উটের গমনের সম্ভাবনা এক শতভাগই নাই, ঠিক তেমনি অপকর্ম করেও পার পেয়ে জান্নাতে চলে যাবার সম্ভাবনা শতভাগ অসম্ভব। এই কথাটা মানব জাতিকে বোঝাবার জন্যই মহান আল্লাহ এই কঠিন একটা উপমা ব্যবহার করেছেন আলোচ্য আয়াতে। সুতরাং যেসব জালিম মনে মনে ভাবেন ফাঁক ফোকর কিংবা ঘুষ ঘাস দিয়ে বা ডান বাম করে জান্নাতে ঢুকে পড়বেন, তাদের জন্য নিদারুণ হতাশার কথা এটা। জালিম, পাপী, খোদার অবাধ্য, নাফরমান কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না, এটা পরিষ্কার। প্রশ্ন আসতে পারে, এত সব প্রাণী থাকতে কেন উটের কথা বলা হলো? উট আরবদের নিকট সর্বাধিক পরিচিত এবং দৈহিক আকৃতিতেও বেশ বড় বড়সড় এক একটা উট, সেজন্য উটের কথা বলা হয়েছে। খুব স্বাভাবিক কথা, যেটা তাড়াতাড়ি মানুষ বুঝতে পারবে, চোখের সামনে ভেসে উঠবে। কোরআন তো আরব দেশে নাজিল হয়েছে। আরব দেশে কেন নাজিল হয়েছে তারও পিছনে ব্যাখ্যা আছে, আর সেই দিকে যেতে গেলে তো আসলে অনেক সময় চলে যাবে। আয়াত নাম্বার একচল্লিশ। আমি জানি না আপনারা কতটুকু বলছি, এরপরে আমার আসলে লাইভে আসার ইচ্ছা আছে, অনেক অনেক আজে বাজে অনেক কাজ করি, আমি দেখাবো ওগুলো, আসলে মুরগি পুষি, এটা করি সেটা করি, যাই হোক। সো অনেক সময় টায়ার্ডও লাগে, সো লাইভে আসার ইচ্ছা আছে, আপনাদের কাছ থেকে আমার শেখার আছে, আমি এখনো শিখতে চাই আর কি। যাই হোক, আয়াত নাম্বার একচল্লিশ। ওইসব জালিম ও খোদা বিরোধীদের জন্য জাহান্নামের আগুনের শয্যা বিছানো থাকবে, যার উপরে থাকবে আগুনের চাদর। বেড তো থাকবেই, তার উপরে আবার আগুনের আগুনের বেড এবং তার উপরে আবার আগুনের চাদর। সৃষ্টিকর্তার ইচ্ছা, শাস্তি। এভাবেই আমি জালিমদেরকে প্রতিফল দিয়ে থাকি। বিশ্বাস করা না করা যার যার ব্যাপার। আয়াত বিয়াল্লিশ। আর যারা ঈমান এনে সৎ কাজ করে, আমি তাদের কারো উপরে সাধ্যের অতিরিক্ত চাপিয়ে দেই না। জাস্ট রিমেম্বার, আপনারাই একদিন মালিক হবেন, শিল্প কারখানার ঘরে গৃহস্থ হবেন, চাকর বাকর রাখবেন। সো কিপ ইন মাইন্ড। আল্লাহ তাআলা বলতেছেন, ওই আর যারা ঈমান এনে সৎ কাজ করে, আমি তাদের কারো উপরে সাধ্যের অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেই না, তারা হবে জান্নাতের চিরস্থায়ী অধিবাসী। ঘরে অনেক সময় ছোট ছোট শিশুদের রাখা হয় গৃহকর্মী হিসাবে, তাদের উপর কি অতিরিক্ত কাজের বোঝা চাপানো উচিত? যেমন স্বয়ং সৃষ্টিকর্তা বলেন, তিনি কারো উপর অতিরিক্ত দায়িত্ব চাপিয়ে দেন না। কথাটা মনে রাখলে কাজে দেবে। বলছে তো, আপনারাই একদিন মালিক হবেন শিল্প কারখানার, আপনাদের ঘরেই অনেক লোকজন ফাই ফরমাস খাটবে, কিংবা শিল্প কারখানায় হাজার হাজার শ্রমিক খাটবে। কি করবেন তাদের সাথে? Just keep in mind.
আয়াত নম্বর তেতাল্লিশ। তাদের অন্তর থেকে সব রকমের হিংসা বিদ্বেষ দূরীভূত করে দেব। তাদের আবাসস্থলের পাদদেশে শীতল পানির নদী প্রবাহিত হবে। তারা বলবে, যাবতীয় প্রশংসা আল্লাহর, যিনি আমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন। আমরা কিছুতেই পথ পেতাম না যদি না আল্লাহ আমাদেরকে পথ দেখাতেন, আর আল্লাহ রসুলগণ প্রকৃত সত্য নিয়ে এসেছিলেন। তাদেরকে আহ্বান করে এও জানানো হবে জান্নাতীদেরকে যে তোমরা পৃথিবীর জীবনে যেসব ইবাদত বন্দিগি ও ভালো কাজ করতে, তার ফলেই এই জান্নাতের উত্তরাধিকারী হয়েছে তোমরা। তাদের ঘোষণা করে এটাও বলা হবে যে সমস্ত ভালো কাজ করতে, these are all rewards for those. আয়াত চৌচল্লিশ। জান্নাতের অধিবাসীগণ জাহান্নামের অধিবাসীদেরকে ডেকে বলবে, জান্নাতের অধিবাসীগণ জাহান্নামের অধিবাসীদেরকে ডেকে বলবে, সৃষ্টিকর্তা তোমাদেরকে যেসব ওয়াদা দিয়েছিলেন তা কি পূরণ করেছেন? তোমাদের জন্য যেসব কথা তার পক্ষ থেকে বলা হয়েছিল তার সব কি পূরণ করা হয়েছে? জাহান্নামীরা উত্তরে বলবে, হ্যাঁ। জান্নাতের অধিবাসীগণ জাহান্নামের অধিবাসীদেরকে ডেকে বলবে, সৃষ্টিকর্তা তোমাদেরকে যেসব ওয়াদা দিয়েছিলেন তা কি পূরণ করেছেন? তোমাদের জন্য যেসব কথা তার পক্ষ থেকে বলা হয়েছিল তার সব কি পূরণ করা হয়েছে? জাহান্নামীরা উত্তরে বলবে, হ্যাঁ। অতঃপর এক ঘোষক তাদের মধ্যে ঘোষণা করবেন, জালিমদের উপরে স্রষ্টার অভিশাপ আর লানত। বুঝতেই তো পারতেছেন। আয়াত পঁয়তাল্লিশ। যারা আল্লাহর পথে চলতে মানুষকে বাধা দিত এবং সেই পথের বক্রতা খুঁজে বেড়াতো, তারাই পরকালকে অস্বীকার করত। জালিম। আয়াত ছিচল্লিশ। জান্নাতি আর জাহান্নামী এই দুই দলের মাঝে থাকবে পর্দা এবং তার উপরের স্থান একটা জায়গা, তার নাম আরাফ। আরাফে কিছু মানুষ থাকবে যাদের বিষয় তখনও ফয়সালা হবে না তখনও, তবে তারা জান্নাতের আশা করবে। তারা উভয় দলের মানুষের দেহে কিছু চিহ্ন দেখে বুঝতে পারবে জান্নাতি না জাহান্নামী। আবার পড়ি আমি আয়াতটা। জান্নাতি আর জাহান্নামী এই দুই দলের মাঝে থাকবে পর্দা এবং তার উপরের স্থান আরাফে, মানে ব্যালকনির মতন। আরাফে কিছু মানুষ থাকবে যাদের বিষয়ে ফয়সালা হবে না তখনও, তবে তারা জান্নাতের আশা করবে। তাদের ফয়সালা হয় নাই, বাট তারা আশা করবে জান্নাতের জন্য। তারা উভয় দলের মানুষের শরীরে কিছু চিহ্ন দেখে বুঝতে পারবে যে এরা জাহান্নামে যাবে বা এরা জান্নাতি বা এরা জাহান্নামী। বুঝতে পারবে জান্নাতি না জাহান্নামী। আরাফের ওসব লোকরা জান্নাতবাসীদেরকে ডেকে বলবে, তোমাদের প্রতি সালাম, সালাম আপনাদেরকে, আপনারা তো জান্নাতে যাচ্ছেন। খুশিতে ওরাও আশা করবে জান্নাত, বুঝতে পারতেছে যে এই দল জান্নাতে যাচ্ছে, আর তাদেরকে সালাম জানাচ্ছে। আয়াত সাতচল্লিশ।
যখন ভালো কাজ কেউ করে, রেকর্ড, তখন সালাম করি আমরা তো মাঠে ঘাটে খেলাধুলায় যারা ভালো কিছু করে, পাশ করে, জিতে যায় কোনো টিম। ফের যখন তাদের দৃষ্টি জাহান্নামীদের প্রতি নিবদ্ধ হবে, ওই আরাফের লোকদেরই, তখন তারা বলে উঠবে, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে জালিমদের অন্তর্ভুক্ত করবেন না। খুব স্বাভাবিক কথা, হ্যাঁ, কষ্ট কত জাহান্নামীদের দিকে তাকান হচ্ছে, আল্লাহ তুমি আমাদেরকে এই শাস্তি দিও না। আমরা যদি এখনো দেখি কত লোক মানুষ আগুনে পুড়ে মারা যায় বা কোনো একটা শাস্তি পায়, অ্যাক্সিডেন্ট করে, আমরা তো এটাই বলবো যে আল্লাহ তুমি আমাদের জন্য এরকম অ্যাক্সিডেন্ট, এরকম দুর্ঘটনা কারো জীবনে যেন না ঘটে, তাই তো নাকি? স্বাভাবিক। প্রিয় দর্শক শ্রোতা, কিছু কিছু ঘটনা যেমন স্বচক্ষে না দেখেও বিশ্বাস করতে হয়, তেমনি কিছু বিষয় আছে যা আসলেই অসম্ভব, তাকেও মেনে নিতে হয়। জালিম অত্যাচারীরা যদি জাহান্নামে জান্নাতে যাবার কোনো সুযোগ থাকতো, তবে এই পৃথিবীতে একটা জালিমেরও পতন আর ধ্বংস হতো না। যদি তাদের জান্নাতে যাওয়ার কোনো স্কোপ থাকতো, সেই কথাই আমি বলতেছি যে তাদের এই পৃথিবীতে একটারও পতন হতো না। আসলে পতন তো জান্নাত জাহান্নামেরই একটা অংশ, এখান এখানে এই পার্থিব জীবনের শাস্তি। কিন্তু পৃথিবীতে একটি নজিরও কেউ দেখাতে পারবেন না যে কোনো জালিম, অত্যাচারী, নাফরমান শাসক, বাদশাহ বা রাজা সহি সালামতে ক্ষমতা কিংবা পৃথিবী থেকে বিদায় নিতে পেরেছিল। Not a single instance. যদি কারো নলেজে থাকে তাহলে আমার কমেন্টস করে জানাবেন। আমি বলতেছি যে কোনো জাহান্নামী, কোনো জালিম, কোনো বদমাইশ, কোনো গুন্ডা, কোনো চোর, কোনো নিপীড়ক, কোনো শোষক এভাবে পৃথিবী থেকে সহি সালামতে বিদায় নিছে না। আর হাজার হাজার মানুষ তার ইবাদত মোনাজাত করছে, দোয়া করছে, না, there is no not a single instance পেরেছিল। তাই বিনীতভাবে অনুরোধ করতে চাই, মানুষ চাই মানুষ সকল আর যাই করো, বাট সীমা লঙ্ঘন করো না, আর জালিমের ভূমিকায় কখনো আবির্ভূত হও না। মানুষদেরকে বলতেছি বিনীতভাবে। আপনি নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার বিনীত বিনীত অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, দেখা হবে শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ইনশাআল্লাহ।